আশা করি তোমরা ভালো আছো। আজকে proper adjective নিয়ে আলোচনা করব। একে বাংলায় বলা হয় নামবাচক বিশেষণ। চলো প্রথমে জেনে নেই এই proper adjective কাকে বলে। প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভকে proper adjective বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? এই adjective প্রপার নাউন থেকে গঠিত হয়। এরপর আমরা প্রপার অ্যাডজেক্টিভের উদাহরণ দেখে নেব। এখানে আমি বাম দিকে কয়েকটি প্রপার নাউন লিখেছি আর ডান দিকে এই প্রপার নাউন থেকে গঠিত প্রপার অ্যাডজেক্টিভগুলি লিখেছি। এখানে কি রয়েছে? প্রথমে কি রয়েছে? ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে যে proper adjective হয় তা কি? ইন্ডিয়ান। একইভাবে আমেরিকা থেকে হয় আমেরিকান, রাশিয়া থেকে হয় রাশিয়ান, জাপান থেকে হয় জাপানিজ, চায়না থেকে হয় চাইনিজ, বাংলাদেশ থেকে হয় বাংলাদেশি, কানাডা থেকে হয় কানাডিয়ান। এরকম আরো অনেক proper adjective আছে। এরপর আমরা সেন্টেন্সের মধ্যে proper adjective চিনব। তার আগে আমি দুটি কথা বলছি, ভালো করে মনে রাখবে। বেশিরভাগ proper adjective নাউনের স্থান নির্দেশ করে, আর দু নম্বর proper adjective সেন্টেন্সে যেখানেই বসুক না কেন তা ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। এরপর দেখি চলো এই দুটি সেন্টেন্সে proper adjective কি রয়েছে। He bought a Japanese pen, অর্থাৎ সে কিনেছিল একটি জাপানি কলম। এই সেন্টেন্সে এই জাপানিজ কি হবে? জাপানিজ হবে proper adjective. তার কারণ কি? কারণ এই জাপানিজের পরে কি আছে? পেন। এই পেন কি? পেন হলো একটা নাউন। এখন যদি প্রশ্ন করি কোথাকার পেন, তার উত্তর হিসেবে কি পাবো? জাপানের পেন। সেটা কিভাবে পাচ্ছি? এই পেনের সামনে থাকা জাপানিজ থেকে। সেই জন্য এই জাপানিজ হবে proper adjective. এরপরে কি রয়েছে? I love Indian food, অর্থাৎ আমি ভালোবাসি ভারতীয় খাবার। এই সেন্টেন্সে এই ইন্ডিয়ান কি হবে? ইন্ডিয়ান হবে proper adjective. তার কারণ কি? কারণ এই ইন্ডিয়ানের পরে কি আছে? ফুড। এই ফুড কি? ফুড হলো একটা নাউন। এখন যদি প্রশ্ন করি কোথাকার খাবার, তার উত্তর হিসাবে কি পাবো? ভারতের খাবার। সেটা কিভাবে পাচ্ছি? এই ফুডের সামনে থাকা ইন্ডিয়ান থেকে। সেই জন্য এই ইন্ডিয়ান কি হবে? Proper adjective.